সবাই কেনাকাটা করছেন, অথচ উনি একজন ব্যক্তি, উনাকে কিন্তু সবাই পারলে এক দুই টাকা করে দিতে পারেন, কিন্তু ওনাকে কেউ দিবে না, হয়তো অল্প কেউ দেয়, শতকরা কয়েকজন দেয়। দেখুন আপনারা বাস্তবতাটা দেখুন, তুলে ধরলাম। সবাই কিন্তু সবাই কিছু না কিছু কিনছেন, কিন্তু লোকটা দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন পায়ে ধরছে, অথচ দেখুন কি বললো নাই, অথচ বাকিটা আপনারাই দেখে নিচ্ছেন। আমি আসলে এটা বাস্তব সত্য যেটা সেটাই তুলে ধরলাম আপনাদের মাঝে, আপনারা দেখতে পাচ্ছেন ওনার পায়ে কিন্তু হাত দিল একটা, কিন্তু উনি কি বলছে আপনারা দেখেছেন। এটাই আসলে বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব, আপনারা দেখতে পাচ্ছেন। যেটা বাস্তব সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তুলে আসলে এখানে আহ বানিয়ে বলার মতো কিছু নেই, যেটা বাস্তব ঘটনা ঘটছে সেটাই কিন্তু তুলে ধরলাম আপনাদের মাঝে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন উনি কিন্তু চলে গেল, না উনি কিছু দিচ্ছে যে আপনারা দেখেছেন যেটা হয়েছে। তো উনি কিছু দিলেন, যাক আলহামদুলিল্লাহ। এবং যদি কিছু কিছু করে দিয়ে যায় তাহলে কিন্তু হয়, আলহামদুলিল্লাহ। শারীরিক প্রতিবন্ধীও দেখতে পাচ্ছেন, এটাই বাস্তব, এটাই বাস্তব, যেটা বাস্তব সেটাই আসলে তুলে ধরলাম আপনাদের মাঝে। দেখতে থাকুন আপনারা অবশেষে কি হয়। লোকটা দেখছেন মোটামুটি পেয়ারাও নিচে, বড় নিচে, ওনার পায়েও ধরেছে। এটা আসলে নতুন করে বলার মতো কিছু নেই, আপনারা দেখছেন। এখন ওই দিকে যাচ্ছে লোকটা, দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন অবশেষে কি হয়। আসলে সবাই তো সবার মন মানসিকতা তো এক নয়, কেউ দেয় আবার কেউ দেয় না, এটাই আসলে বাস্তব। সবাই যদি দিত, সবাই তো দেয় না। যা ঘটলো আপনারা দেখলেন।
যেটা আসলে বাস্তব ঘটনা আর কি, সেটা তুলে ধরলাম। যেটা বাস্তব চিত্র যেটা হয় আর কি সচরাচর সেটাই আপনাদের মাঝে তুলে ধরা। আসলে এই হচ্ছে বাস্তব। কেনাকাটা করলো সবাই, কিন্তু সবাই যে দেয়নি তাও না, সবাই দিয়েছে। হয়তো উম আরো চাইলে আরো অনেকেই অনেক দিতে পারতো। তার জন্য একটা তার মন মানসিকতা প্রয়োজন, সেটা আসলে সবার ভিতর থাকে, আবার কারো ভিতর থাকে না। এটাই হচ্ছে বাস্তব। তো এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আবার গাড়ি বের হচ্ছে, ওরে সে আবার পার করে দিচ্ছে। খুব কাজ দিয়ে তার গাড়িটা গেল। আসলে এমন একটা স্থানে তিনি ছিলেন। তো শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।